আমি আসলে এই মাত্র ফ্লাইটে লন্ডন থেকে আসছি, মাত্র এয়ারপোর্টে নামার পরে শেখের সাথে এখানে আমাকে বলা হয়েছে আসার জন্য, এই জন্য আমি চলে আসছি। আমি এখনো বাসায় যাই নাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে কবুল করুন। ইন্না নাসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ, আল্লাহ আপনার কাছে চাই কারণ আপনি হচ্ছেন আমার মাবুদ। ইন্না নাসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এত চমৎকারভাবে দোয়া করতেছেন। এই যে তিনি বললেন আহাদুন সামাদুন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এটাকে বলা হয় ইসমে আজম, এটাকে বলা হয় ইসমে আজম। আল্লাহর নবী এই সাহাবীর এত চমৎকার দোয়া দেখে অন্যান্য সাহাবীদেরকে বললেন, এদিকে আসো আর দেখো ওই আল্লাহর বান্দা, ওই লোকটা কিভাবে এত চমৎকারভাবে আল্লাহর কাছে দোয়া করতেছে, তার কথাগুলা শুনো, তার ওয়ার্ডিংগুলা শুনো, এত চমৎকারভাবে সে আল্লাহর কাছে চাইতেছে। তিনি বলতেছেন, ইন্না নাসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আহাদুন সামাদুন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর নবী বলেন, তোমরা জেনে রাখিও, আল্লাযী ইজা সুইলা বিহি উতিয়া ওয়া ইজা দুইয়া বিহি আজাবা। ওই লোকটা যে আজকে যেইভাবে যা চাইবে এত সুন্দর করে আল্লাহর প্রশংসা করতেছে, যে দোয়া করবে আল্লাহ দোয়াটাকে কবুল করে নেবেন, আর আজকে যা চাইবে আল্লাহ তা দিয়া দিবেন। আল্লাহর নবী বলেন, সুবহানাল্লাহ, আল্লাহর বান্দা যখন গুনাহ করে ফেলে আর আল্লাহর কাছে লজ্জিত হয়ে হাত উঠায়, নবীজি বলেন, ইন্নাল্লাহ রাব্বাকুম হাইয়্যুন কারীম ইয়াস্তাহয়ি মিন ইবাদিহি ইযা রাফাআ ইয়াদাইহি ইলাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরান। আল্লাহর বান্দা যখন গুনাহ করে ফেলে, গুনাহ করতে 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 জীবন বরবাদ হয়ে গেছে, ওই লোকটাও যদি আল্লাহর কাছে হাত উঠায় আর বলে, আল্লাহ আপনি ছাড়া কোনো মাফ করে নেওয়ালা নাই, আল্লাহ আপনি ছাড়া রহম করে নেওয়ালা নাই, ইয়া আল্লাহ ইন্না আপনি রহম করে নেওয়ালা, আপনি আউয়াল আল আউয়ালিন, আপনি আখির আল আখিরিন, আল্লাহ আপনি রাহিম আল মাসাকিন। আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহ রাব্বাকুম হাইয়্যুন কারীম। আল্লাহর লজ্জা লাগে যখন বান্দা হাত পাতায়, আল্লাহ বলেন আমার কাছে হাত উঠাইছে, আমার লজ্জা লাগে, আমার বান্দা যা চায় দিয়ে দাও। মুহতারাম হাজিরিন কেরাম, আমি যেই কথাটি বলতে চাই, দুনিয়ার কোনো মানুষের কাছে একবার দুইবার চাইলে মানুষ বেজার হয়। মানুষ একবার চাইলে দিয়ে দিবে, দুই নম্বর বার চাইলে দিবে না, তিন নম্বর বার চাইলে গালি দেয়। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যতবার চাইবেন আল্লাহ তত খুশি হন, যে চায় না আল্লাহ তার উপর বেজার হন। এজন্য আসুন, আমরা একজন মানুষ, আমরা ভুল করি, জীবনে চলার পথে অনেক ভুল হয়, অনেক গুনাহ করি। আমরা যেন একটি কাজ করি, প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে তিনবার সূরা ইখলাস পড়ি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর নবী বলেন, তিনবার সূরা ইখলাস পড়ে যদি ঘুমাও, এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়।
আল্লাহ যেন আমাদের সকলকে আজকে থেকে সূরা ইখলাস তিনবার পরে ঘুমানোর তৌফিক দান করেন। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাকেই আমল করার তৌফিক দান করুন, আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুন। তিনবার সূরা ইখলাস পরে ঘুমাবো আর আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করব, পাঁচ ওয়াক্ত নামাজ অন টাইমে পড়ব। জেনে রাখবেন, সারাদিন তসবিহ তাসির পড়তে হবে, সারাদিন মসজিদে বসে থাকার কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আর যখন নামাজ শেষ হয়ে যায় ফাইজা কুজিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, ব্যবসা বাণিজ্য সব কিছুতে বিচরণ করো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমি আল্লাহ রিজিক তালাশ করো, এবং ওয়াজকুরুল্লাহ কাসীরান, মনে মনে আমি আল্লাহর জিকির করো। মুহতারাম হাজিরিন কেরাম, সবসময় যেন আল্লাহর জিকির করি, আর যখন নামাজ পড়ি তখন যেন মনে করি আজকের সেজদা জীবনের শেষ সেজদা হতে পারে, আজকের দোয়া হতে পারে আমার জীবনের শেষ দোয়া। এইভাবে যেন প্রতিটা দিনকে জীবনের শেষ দিন মনে করে আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করি। মুসলিম শরীফের একটা হাদিস বলেই শেষ করে ফেলবো। আল্লাহর নবী বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা যখন সাজদায় যায় আর গিয়ে বলে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহর নবী বলেন এই বান্দার ডাইরেক্ট আল্লাহর সাথে কানেকশন হয়ে যায়। যখন সাজদায় যায় সারাদিন মুখটাকে পরিষ্কার করে রাখি, মুখের মধ্যে একটা কিছু বসতে দেই না, কতবার চেহারা দেখি, আর জীবনে কখনো কারো কাছে মাথা নত করি না। আর আল্লাহর বান্দা নামাজে দাঁড়িয়ে এখানে হাত বাঁধে আর শেষ পর্যন্ত রুকু দেয় আর সাজদায় গিয়ে নাক আর কপাল মাটিতে লাগায়, আর এই কথা বলে আল্লাহ আর তো নিচে যাইতে পারবো না, আল্লাহ সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহ বলেন ও আমার ফেরেশতারা, আমার বান্দা আমাকে বলতেছে রব্বিয়াল আ'লা ওয়া ইজ্জতি ওয়া জালালি, আমার বান্দাকে মাফ করে দাও। বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়াবকা মিন দারানিহি শাইউন। আল্লাহর নবী বলেন ফাকাযালিকা বিসতু সালাওয়াতিল খামস, this is the example of the five time prayers. এটাই হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ। ফজরের নামাজ পড়েছেন, জোহর পর্যন্ত যত গুনাহ জোহর পড়বেন মাফ হয়ে যায়, জোহর থেকে আসর পর্যন্ত আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন। এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে বান্দার কাছে আর কোনো গুনাহ থাকে না। আল্লাহ আমাকে আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন। পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়ি আর আমার আমলটাকে যেন সেভ করি, কারো গীবত যেন না করি, বদনাম যেন না করি, অন্যের বিরুদ্ধে যেন না না কথা না বলি, এবং আমার আমলটাকে যেন সেভ করি। আল্লাহ আমাকে এবং আপনারা যারা এখানে সমবেত হয়েছেন আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, দুনিয়া আখিরাতের কল্যাণ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।